ঠিক আছে, নমস্কার আপনাদের। আপনারা এই মুহূর্তে যেখানে আমাদের ক্যামেরা আছে বা আমি যেখানে এই মুহূর্তে অবস্থান করছি, আপনাদের দৃষ্টি যেখানে, এই জায়গাটা সেই মহামানব আমাদের প্রাণের দেবতা শ্রীমৎ প্রহ্লাদ গোস্বামী, অর্থাৎ পোলাদিয়ে গোস্বামী। এই প্রহ্লাদ গোস্বামী এই অঞ্চলের একজন মহাত্মা শুধু নয়, আমাদের এলাকারই একটা বটবৃক্ষ, যে বটবৃক্ষের ছায়ায় মনুষ্য যেমন শীতল ছায়া পায়, আমরা তেমনি এই এলাকার মানুষ, এই অঞ্চলের মানুষ, বটিকাটা, ফুলতলা বা আশেপাশের থানার প্রত্যেক এখানে যারা আমরা হিন্দু সম্প্রদায়ের লোকজন বসবাস করি, শুধু হিন্দু সম্প্রদায় না, অন্য সম্প্রদায়ের লোকও আমাদের এই গোসাইয়ের কাছে এসে মহা আশীর্বাদ, তার কৃপা লাভ করেছেন। তাই সেই গোসাইয়ের আশ্রমে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আমাদের এই প্রহ্লাদ গোস্বামীর আবির্ভাব অর্থাৎ জন্ম তেরোশত চার সালে বৈশাখ মাসের তিন তারিখ, আর উনি দেহ রেখেছেন তেরোশত চুয়াত্তর সাল, সেদিনও মঙ্গলবার পয়লা শ্রাবণ উনি প্রায় রাত এগারোটার দিকে উনি দেহ ছেড়ে এই জগৎ থেকে উনি সেই ভাগবত জগতে যান। তা উনি টোটালি সত্তর বছর তিন মাস এগারো দিন এই মর্তধামে ছিলেন। এর ভিতরে ওনার অনেক কাহিনী, কারণ উনি জাগতিক জগতে ওনারা ছয় ভাই ছিলেন। বাবা মা খুব গরিব, সেই সেই সুবাদে উনি পরের বাড়ি, অন্যের বাড়িতে কাজ করতেন। তখন খুব ওনার অল্প বয়স, মাত্র দশ বছর, অর্থাৎ মৌসুমে থাকতেন, অর্থাৎ অন্যের বাড়ি সমস্ত বছর বাধা থাকা, কাজ করা। থাকতে থাকতে প্রায় আট বছর এক বাড়িতে থাকলেন। থাকার পরে সেই বাড়ি থেকে অন্য বাড়িতে গিয়ে প্রায় আর দুই বছর থাকলেন। অর্থাৎ যখন ওনার ঠিক আঠারো বছর বয়স, তখন উনি অলৌকিক শক্তির অধিকারী। এর ভিতরে উনি গুরু করলেন। ওনার গুরুদেব ছিলেন সেই গোপালগঞ্জের একজন মহাসাধক, বিখ্যাত সাধক, সেই রায় রসরাজ ঠাকুর, যাকে আমরা রাই ঠাকুর বলে সমস্ত বাংলার মানুষ চিনি। এই রায় ঠাকুরের অনেক শিষ্য, তা আমার জানা মতে সবাই স্বীকার করবে, এই রায় ঠাকুরের প্রধান শিষ্য হচ্ছে এই প্রহ্লাদ গোস্বামী। যেমন এই প্রহ্লাদ গোস্বামী যখন মৌসুমে থাকতেন, বারো চোদ্দ বছর বয়স, তখন ওনার হঠাৎ করে পেটে ব্যথা হলো। একজন ধানের ব্যাপারী বাসুরিয়া থেকে আসলেন এই এলাকায় ধান কিনতে। তিনি এই রায় ঠাকুরের কাছে নিয়ে গেলেন এই প্রহ্লাদ গোস্বামীর কাছে। গিয়ে গুরু সান্নিধ্যে গিয়ে গুরুর আদেশ পালন করে উনি সুস্থ হলেন এবং গুরুর আদেশ পালন করে উনি একজন মহাসাধকে পরিণত হলেন। যেমন আপনাদের একটা ছোট ঘটনা বলি, ওনার মাত্র যখন আঠারো বছর বয়স, তখন আজ থেকে একশো আট বছর আগে ওনার জন্মভূমি দেউলিতে উনি মঠ তৈরি করলেন। হঠাৎ করে একটা মঠ, যে ফাল বৈশাখ মাস যাওয়ার দিন ওনার বাড়িতে নামযজ্ঞ ঠিক না, সমস্ত দিন নাম কীর্তন হতো, সমস্ত দিন মানুষ প্রসাদ পেত। আজ থেকে একশো আট বছর আগে ওনার এই মঠ। এই মঠে দেখা গেছে আজ থেকে আশি বছর আগে যখন ভক্তবৃন্দ সমাগম ঘটত, তখন খুব লোক সংখ্যা কম, এত লোক ছিল না জগতে, বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের লোকজন খুব কম, খুব খুব ফাঁকা ফাঁকা গৃহ আবাস অর্থাৎ বাড়িঘর। তখন তাই প্রায় জরিপে দেখা গেল প্রায় দেড় লক্ষ লোক ওনার এই মঠে কয়েকবার সমাগম ঘটেছে, যা বাংলাদেশে আজও পর্যন্ত কোনো মঠে বা কোনো সমাবেশে দেখা যায়নি যে লাখাধিক লোককে অন্নপ্রসাদ দেওয়া হয়েছে এক জায়গায়। ওনার অনুষ্ঠানে দেড় লক্ষ লোক পর্যন্ত সুদূর বরিশাল, বিভিন্ন জেলা, যশোর, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, এমনকি কুষ্টিয়া, মেহেরপুর, বিভিন্ন জেলা থেকে লোক আসতো নৌকায় করে। তা ওনার অলৌকিক শক্তি, এত নাম, এত যশ।
এমনকি তৎকালীন সময় খুলনা জেলার যে ডিএম এস এম কার্নি, উনারই ভক্ত ছিলেন। উনি যা নিঃসন্তানকে সন্তান দিয়েছেন, অপুত্রকে পুত্র দিয়েছেন, নির্ধনকে ধন দিয়েছেন। কারো পুত্র সন্তান বা কোনো সন্তান আদি না হওয়ার ফলে অনেক সময় গোসাইয়ের কাছে আসলে গোসাই মুখ দিয়ে বললেই সেই মায়ের সন্তান হয়েছে। বহু আগের কথা, আমাদের বর্তমান কিছুদিন আগেই সদ্য যিনি জাতীয় সংসদের হুইপ ছিলেন, বটিয়াঘাটা খুলনা এক আসনের মাননীয় সংসদ সদস্য সাবেক শ্রী পঞ্চানন বিশ্বাস, উনারই আশীর্বাদ পুষ্ট আমাদের বর্তমান আমাদের ডুমুরিয়া পাঁচ আসনের মাননীয় মন্ত্রী মহোদয় শ্রী নারায়ণ চন্দ্র চন্দ্র। ছোটবেলায় উনি একটা কঠিন রোগে আক্রান্ত হন এবং জগতের থেকে খুব অসুস্থ অবস্থায় পরে জানতে পারলাম একদিন স্যারের মুখ থেকেই যে এই প্রহ্লাদ গোস্বামী আশীর্বাদেই এই আমাদের নারায়ণবাবু সুস্থ হন। শুধু সেই ভারতবর্ষে সেই কেন্দ্রীয় মন্ত্রী বেনি রেকি, অর্থাৎ কংগ্রেস সরকারের কেন্দ্রীয় মন্ত্রী, উনি গোসাইকে প্রায় আট একর জায়গা দিয়ে আশ্রম করে দিয়েছিলেন সেই নদিয়া জেলা আড়ংঘাটা গ্রামে। আজও গোসাইর আশ্রম আছেন, আর এটাও তার প্রতিষ্ঠিত আশ্রম। এই আশ্রমে উনি অলৌকিক লীলা করেছেন, যে লীলা মানুষ তেরো দিন পর্যন্ত যেখানে যেতে পারতো, গোসাই এখানে বসে তা দেখতে পারতেন। উনার সম্বন্ধে বলতে গেলে এই এলাকার মানুষ যারা একটু বয়স বৃদ্ধ সবাই জানে প্রহ্লাদ গোস্বামী মানে কি। উনি একই সঙ্গে বিশ পঁচিশ জায়গায় অনুষ্ঠান করেছেন একই টাইমে। কার্যক্ষেত্রে দেখা গেছে গোসাই সব জায়গায় আছে। অনেক সময় ভক্তবৃন্দ নিয়ে সশরীরে নদীর পর হেঁটে পার পার হয়েছেন। আর সব থেকে বড় বিষয়, এই বাংলার কয়েকজন মহামানব সবাই শ্রেষ্ঠ, কেউ কম না, কিন্তু খুব কম সাধকই হট্টযোগ জানতো। অর্থাৎ হট্টযোগ মানে এখানে দেখবেন খুলনায় আছে, মুহূর্তের মধ্যে এক এক মিনিটের ভিতরে কলকাতায় চলে যেতে পারত। এটা বলা হয় হট্টযোগ। উড়িয়ে বা স্বপ্ন আদেশ ভাবে নাই, সরাসরি মুহূর্তের মধ্যে পলকের ভিতরে এক জেলা থেকে অন্য জেলায় যাওয়া, এটার নাম হচ্ছে হট্টযোগ। এই হট্টযোগ এই বাংলার সাধক শ্যামাচরণ লাহিড়ী, সাধক বামাখ্যাপা আর আমাদের এই প্রহ্লাদ গোস্বামীর জীবনী পড়ে জানা গেছে এরাই তিনজনই হট্টযোগ জানত। কেউ কম নয়, সব সাধক অন্যদিকে শ্রেষ্ঠ, কিন্তু এই হট্টযোগের দিক থেকে এই তিনজন মহামানবকে জানা যায়। আর এই প্রহ্লাদ গোস্বামী এই অঞ্চলের মানুষের জন্য অনেক কিছু করেছেন। এই এলাকায় স্কুল স্থাপন করেছেন, এই শিক্ষার যে ব্যবস্থা এই গোসাই করেছেন আমাদের এই এলাকায়। তৎকালীন সময় আমাদের খুলনা ডিএম এস এম কার্নি, আপনাদের একটা ছোট ঘটনা বলি এর ভিতরে। এই ডিএম কার্নি সাহেব, ইনার স্ত্রী নয় বছর বাক্য সত্যি ছিল না, অর্থাৎ বোবা, কথা বলতে পারতো না। লোক মাধ্যমে শুনে গোসার কাছে আসলেন, গোসাই গেলেন, গিয়ে ডিএম সাহেবের স্ত্রীর দিকে গোসাই শুধু একটু তাকালেন।
যাকে বহু ডাক্তার ফেরত দিয়েছে, জীবনে কখনো কথা বলবে না। ভারত, আমেরিকা বহু ডাক্তার তাকে বলেছে কথা বলতে পারবে না, কিন্তু গোসাই এমন অলৌকিক শক্তির অধিকারী। যখন গোসাই ওই মেয়েটার দিকে তাকালেন, ওই মাতাজির দিকে, সঙ্গে সঙ্গে ওই মেয়েটা বলল, বাবা আপনি নিবেদন করুন, অর্থাৎ আপনি কিছু খান। সেখানে প্রায় এক দেড়শো লোকজন উপস্থিত ছিল খুলনা শহরে ডিএম সাহেবের বাসায়, এসপি সাহেব, বিভিন্ন অত্যাধুনিক সব প্রথম শ্রেণীর লোকজন, তাদের সামনেই গোসাই তাকালেন, সঙ্গে সঙ্গে মেয়েটা কথা বলল। এরকম অলৌকিক শক্তির। তার ডিএম কান্নি সাহেব এখানে আসলেন, এসে বললেন গোসাই আপনাকে বড় মন্দির করব। কিন্তু গোসাই বললেন না, আমার মন্দির দরকার নেই, আপনি এই এলাকায় কিছু স্কুল করে দিন, এখানকার লোকজন অশিক্ষিত। গোসাই সর্বক্ষণ সুশিক্ষায় শিক্ষিত করার জন্য গোসাই চেষ্টা করেছেন। আর গোসাই নির্ধনরে ধন দিয়েছেন। ওনার অলৌকিক শক্তি, উনি যদি কাউকে কৃপা করেছেন। আমাদের সেই বটিয়াঘাটার আরেকটা ঘটনা বলি, এই পঞ্চানন বাবু এমপি সাহেবের কথা বলছিলাম, ইনারই এগেনস্ট পার্টিতে, অর্থাৎ ওনার প্রতিদ্বন্দ্বী ছিলেন আমাদের বটিয়াঘাটার আমাদের চিত্তবাবুর ভাই অচিন্ত বাবু, ও সরি অচিন্ত বাবু। এই অচিন্ত বাবু কিছুকাল আগেই মারা গিয়েছেন। এই অচিন্ত বাবু বাবু ছিলেন বাম দলের একজন প্রার্থী। উনি চিরকাল বটিয়াঘাটা এমপির পদপ্রার্থী হিসেবে পাঁচবার প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তাই এই ইনার কথা বলি, এই অচিন্ত বাবু জাগতিক জগতে ছিলেন প্রহ্লাদ গোসাইর নাতি, অর্থাৎ গোসাইয়ের এক ভক্ত ফুলতলা গ্রামে, সেই ভক্ত ছেলেকে গোসাই তার বড় ভাইয়ের মেয়ের সঙ্গে বিবাহ দিয়েছিলেন। তারই ছোট ছেলে আছে অচিন্ত বাবু, সেই সূত্র ধরে গোসাইর নাতি। ইনি যখন মেট্রিক পরীক্ষা দেবেন তখন উনি পড়াশোনা করেননি, টাইফয়েড জ্বর, ভীষণ অসুস্থ। তিন মাস অসুস্থ অবস্থার পরে ঠিক মেট্রিক পরীক্ষার আগের দিন সুস্থ হলো। এখন মনটা খারাপ। এমন সময় গোসাই বাড়িতে আসলেন, বললো কিরে অচিন্তর মন খারাপ কেন, সবাই অসুস্থ কেন? বললো গোসাই ছেলেটা পরীক্ষা দিতে পারছে না, এত কষ্ট করে ই করালাম। তা গোসাই বললো অচিন্ত তুমি যাও পরীক্ষা দাও। পিঠে একটা দাপলা একটু আঘাত করলেন, একটা চড় মারলেন নাতি হিসেবে, বললেন যা তুই পরীক্ষা দে, পড়াশোনা করে কে পরীক্ষা দিয়েছে, পাশ করেছে রে, তুই যা তুই পারবি। কোন তিন মাস কোনো বইতে হাত দেয়নি, পড়িনি, অথচ অচিন্তবাবু পরীক্ষা দিলেন। উনি যশোর বোর্ডে প্রথম স্থান অধিকার করলেন এবং শেষ পর্যন্ত সমস্ত পরীক্ষায় উনি প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হলেন এবং বিসিএস ক্যাডার হলেন।
এবং আজকে দেখুন যে পরীক্ষা দেবে কিন্তু পড়াশুনো করিনি, অথচ গোসার কৃপায় গোসাই বললেন খাতাটা ফাঁকা রাখিস, শেষে শেষকালে কিছুটা ফাঁকা রাখিস। দেখা গেল অচিন্ত্যবাবু প্রথম স্থান অধিকার করেছেন, সেভাবে লিখেও নি। এই হচ্ছে গোসার আশীর্বাদ। উনি নির্ধনকে ধন দিয়েছেন, কাউকে যদি সাপে কামড়িয়েছে, বিষাক্ত অজগর সাপে, মৃতপ্রায় অবস্থা, তানার উনার কাছে আসা লাগেনি। তানার কোনো নিকটতম আত্মীয়, নিজের ভাই বা বাবা এসে গোসাইকে বললেন, গোসাই বলতেন তোমার পায়ে মাটি লাগাও। এখন মাটি মাখানো দাদা বা বাবাকে মাখাচ্ছে, অথচ সেই রুগী বাড়িতে সুস্থ হয়ে গেছে। এরকম অলৌকিক ঘটনা। বটিয়াঘাটার সেই ফয়েজ দাদারোগা মুসলমান সম্প্রদায়ের লোক, একবার উনি হিংসা করলেন গোসাইয়ের প্রতি, রাত্রিতে অলৌকিক ঘটনা, উনার স্ত্রীকে সাপে কামড়ালো কোয়ার্টারে, মৃতপ্রায় অবস্থা। গোসাইয়ের কাছে আসলেন, উনি বললেন তুমি তো আমাকে বলেছো চালালাম আর গোসাইয়ের কিসের? বললো গোসাই এ তো কেউ জানে না, আমি বাসায় আমার স্ত্রীকে বলেছি, আপনি কি করে জানলেন? তার মানে আপনি অন্তর্যামী, আপনি আমার স্ত্রীকে বাঁচাতে পারেন। গোসার শরণাপন্ন হলেন। গোসাই বটিয়াঘাটা থানার ফুলতলা গ্রামের ওই যে নদী, ওই নদীতে চরের পরে সাহেবকে নামিয়ে দিলেন, অর্থাৎ ফয়েজদা দারোগা, তৎকালীন বটিয়াঘাটা থানার ওসি, উনি সমস্ত গাই গাতে মাটি মাখালেন। কিছুক্ষণ পরে বলল বাসায় যাও, গিয়ে দেখো তোমার স্ত্রী সুস্থ হয়ে গেছে। অথচ বাসার থেকে যখন এসেছে তখন মৃতপ্রায় অবস্থা, লোকজন দৌড়াদৌড়ি করছে, গিয়ে দেখে ওনার স্ত্রী, ওনার ওয়াইফ, ওনার মিসেস ভাত রান্না করছে, গিয়ে দেখে কেউ না। বললো কি হলো, তুমি সুস্থ হলে কিভাবে? উনি তখন বললেন যে তুমি যখন গোসার কাছে গেছো, সেই গোসাই আমার বাসায় এসেছিল, আমাদের কোয়ার্টার এসেছিল, এসে আমাকে একটা ফু দিতেই আমি সুস্থ হয়ে গেছি। দেখুন গোসার অলৌকিক শক্তি। গোসাই যখন মেয়েটাকে ফু দিতে গেছে তখন অলরেডি তো গোসাই দারোগার সামনে আছে, কিন্তু গোসাই এমন একজন মহাপুরুষ, একই সঙ্গে বহু জায়গায় উনি যেতে পারতেন। এমনকি উনি তৎকালীন সেই প্রভুপাদ গুরুচাঁদ ঠাকুর অর্থাৎ হরিচাঁদ ঠাকুরের পুত্র, উনারও আশীর্বাদ গোসার প্রতি ছিলেন। তৎকালীন সময় গণেশ পাগল একজন মহাসাধক, গণেশ পাগলও আমাদের গোসাইকে আশীর্বাদ করেছেন। কারণ গণেশ পাগল যখন দেহ রেখেছে আমাদের গোসার তখন তেত্রিশ বছর বয়স। তা এই রাই ঠাকুর আর গণেশ পাগল ছিল একই বয়সে, যে কারণে রাই ঠাকুরের শিষ্য হওয়াতে গণেশ পাগল খুব ভালোবাসত এই প্রহ্লাদ গোসাইকে। মহা মহা সাধকরা, ঠাকুর অনুকূল চন্দ্র, বহু মহাপুরুষরা গোসাইকে সঙ্গ দিয়েছেন। সেই জাদুকর পিসি সরকার পর্যন্ত গোসার অলৌকিক শক্তি দেখে জাদুকর পিসি সরকার বলেছিলেন এই বিশ্বের শ্রেষ্ঠ জাদুকর হচ্ছে প্রহ্লাদ গোস্বামী, আমি তো সামান্য এই গোসাইয়ের কাছে। পদ্মা নদী থেকে একটা ঘটনা বলি, একবার ঠাকুর অনুকূল চন্দ্র বসে আছেন পদ্মা নদীতে, এমন সময় আমাদের গোসাইও সেখানে আছেন। সেখানে জাদুকর পিসি সরকার আসলেন, তামার পয়সা সব নদীতে ফেলে দিল। ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, প্রফুল্লদা এই টাকাটা নিয়ে আসুন তো, অর্থাৎ জাদুকর পিসি সরকারকে। বললে এখানে ঠাকুর দেড়শো হাত জল, এ তো অসম্ভব। তখন ঠাকুর বললেন, আমেরিকায় দেখলাম আপনাকে খাঁচায় ফুরিয়ে ফেলেনে ফেলে দিয়ে আসছে, ফেলেন ফিরে পারেনি, আপনি জাদুর মঞ্চে আসছেন, এটা সম্ভব হলে এটা সম্ভব হবে না কেন? পোলা দিয়ে দাদা আপনি পারবেন? তখন গোসাই বললে, হ্যাঁ গোসাই ঠাকুর এ সম্ভব। উনি একটু জল নিয়ে যখনই ঠাকুরের হাতে দিলেন, দেখলেন সেই তামার পয়সাটা জলের সঙ্গে চলে আসলেন। তখন জাদুকর পিসি সরকার বললেন যে ঠাকুর, এই বিশ্বের শ্রেষ্ঠ জাদুকর হচ্ছে সেই প্রহ্লাদ গোস্বামী, ওনার সামনে আমি মাত্র ভৃত্য, ওনার একটা নখের যোগ্যতাও আমার নাই। গোসাই মানে একজন অলৌকিক শক্তির অধিকারী, যেনার কৃপায় অনেক কিছু সম্ভব। বোবাকে কথা বলিয়েছেন, শুধু একটা না, ঘন্টার অনেক মানুষ দেখবেন, হাজার হাজার মানুষ উনি বোবাকে কথা, হাজার হাজার অন্ধকে ভালো বানিয়েছেন, হাজার হাজার নিধনকে, পুত্র যাদের সন্তান নেই তাদেরকে ধন দিয়েছে। ওনার জীবদ্দশায় উনি প্রায় পাঁচ হাজার, এই দুই বাংলায় প্রায় পাঁচ হাজার সন্তান ওনার আশীর্বাদ পুষ্ট, তাদের কোনদিন সন্তান হবে না। ওনার আশীর্বাদে সেই বাগেরহাট জেলার শ্রেষ্ঠ উকিল তৎকালীন কৃষ্ণকান্ত উকিলের পুত্রলাভ এবং বোবা পুত্রের বাক্যলাভ, অলৌকিক ঘটনা সমস্ত বাংলা জুড়ে। এই দুই বাংলায় উনি যা কীর্তি করেছেন, হয়তো বোবা মানুষকে ঠাস করে এক চড় দিয়েছে, সঙ্গে সঙ্গে কথা বলেছেন, এরকম অলৌকিক শক্তি ওনার সামনে আছে এই এলাকায়। পরের ভিডিওতে আবার বলবো। তারপরে আমাদের সেই বিদায় লগ্ন, এই করতে করতে গোসাই এক সময় বললেন যে এই আশ্রমের কথা, যে এখানে যে যজ্ঞ হয় সেই নয় ফাল্গুন, আমাদের বার্ষিক যে বড় অনুষ্ঠান এই আশ্রমে, নয় ফাল্গুন অধিবাস, দশ এগারো নাম ষোলো রাত যজ্ঞ হয়, যেখানে বিশ হাজার লোক এখানে প্রসাদ পায় যজ্ঞে। এই নামযজ্ঞের এবং জন্মাষ্টমী গোসাই করতেন এবং গোসাই বলে গেছেন যে শোনো, তৎকালীন এই আশ্রমের কর্ণধর যারা ছিল, নামযজ্ঞ জন্মাষ্টমী বন্ধ করো না, এই এলাকায় কখনো তোমাদের মহামারী আসবে না। আজকে গোসাইর আশীর্বাদে আমাদের এলাকায় করোনা কিন্তু আসেনি। আমাদের এই রংপুর এলাকায় আপনি দেখাতে পারবেন না যে একটা করোনা রোগী আক্রান্ত আছে, এটা সম্পূর্ণ প্রহ্লাদ গোসাইর আশীর্বাদ আমি মনে করি। আর এই এলাকায় যারা মহাপুরুষ আছেন, এই অঞ্চলে যারা সাধক আছেন, আপনাদের একটা ঘটনা বলবো। আমাদের সদ্য প্রয়াত সে শ্রীমৎ বলাই সাধুর নাম শুনেছেন, এখানে পাশে যার বিশাল মন্দির। এই বলাই সাধু যখন চার বছর বয়স, তখন আমাদের এই মহামানব দেহ রেখেছে। একটা ঘটনা বলি, এই বলাই সাধুর বয়স যখন দুই বছর, তো একদিন আমাদের এই গোসাই বটিয়াঘাটা থেকে আসছে সেই ক্ষেত্র বাবু, আমাদের বাংলাদেশ ব্যাংকের এমডি ছিলেন স্বপন বাবু। এই স্বপন বাবুর জ্যাঠামশাই হচ্ছেন এই ক্ষেত্র বাবুদের বাড়ি থেকে যখন আসছেন গোসাই, এসে গজেন্দ্রপুরে যখন আসলেন, এসে দেখে ওখানে অনেক লোক কান্নাকাটি করছে। গোসাই বললেন, কি রে এখানে কি হয়েছে? বললো, গোসাই এখানে একটা ছেলে মারা গেছে গতদিন রাত্রে, দুই বছর বয়স, ছেলেটার নাম বলরাম, অমুকের ছেলে, বাবার নাম বললেন। গোসাই চলে আসলেন, এইবার ভক্তরা ওনার মাকে বললেন গোসাই যাচ্ছে। এখন ওই মৃত অবস্থায় সবাই বলল মৃত, ওই মৃত সন্তানকে কোলে নিয়ে তৎকালীন বলা বলরাম, অর্থাৎ পরবর্তীতে যিনি বলাই সাধু, এই বলাই সাধুর মা গোসাইকে এসে পা ধরে কান্নাকাটি করতে লাগলেন, গোসাই আমার ছেলে মারা গেছে, সবাই বলছে আপনি আমার ছেলেকে বাঁচান, আপনি পারেন আমার ছেলেকে সুস্থ করতে। সঙ্গে সঙ্গে গোসাই ওই ছেলেটাকে একটা ফু দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে মৃত ছেলে নড়ে উঠলেন এবং সবাই বুঝলেন উনি জীবিত হয়ে গেছে। এবং গোসাই আশীর্বাদ করে বললেন, আমার এই ফু একদিন কাজে লাগবে, কিন্তু আমি দেখে যেতে পারলাম না। এবং শোনো, এই ছেলে একজন সাধুতে পরিণত হবে। সত্যি ওনার দেহ রাখার বহু বছর পরে এই বলাই বলরাম থেকে বলাই সাধু, যিনি প্রায় একশো ফুট উঁচু একটা মন্দির করেছেন, কোটি টাকার মন্দির। বাংলাদেশে আমার যে মনে হয় এরকম আর একটাও হরি মন্দির এত উঁচু নেই, প্রায় মাটির উঁচু পঁচাত্তর ফুট উঁচু, আশি ফুট উঁচু শুধু। আপনারা গেলেই দেখতে পারবেন। এরকম মহা মহা সাধকরা, আমাদের পাশে শ্রীমৎ অনিল কৃষ্ণ গোস্বামী মহামায়ার সাধক, ইনু টাইফয়েড জ্বরে মারা যাচ্ছিলেন, এই গোসাই বাঁচিয়েছেন। এই অঞ্চলে আমাদের যিনি প্রয়াত গাজী আব্দুল হাদি, এই উপজেলার চেয়ারম্যান, ওনার বাবার ছোটবেলায় আমি শুনেছি এবং হাদি সাহেবের মুখ দিয়ে ওনার পিতা কঠিন রোগে আক্রান্ত হলেন একবার। এই গোসার কৃপাই হাদি সাহেব অর্থাৎ উপজেলার চেয়ারম্যানের পিতা উনি সুস্থ হলেন। ওনার অলৌকিক লীলা, উনি যদি কাউকে কৃপা করেছেন তাই যে জাতির হোক, ওনার কাছে কোনো জাতির বিচার ছিল না। উনি অনেক, যেমন উনি যখন উনিশশো চুয়াত্তর সালে বাংলা তেরোশো চুয়াত্তর সালে ইংরেজি ষাটষট্টি সাল পয়লা শ্রাবণ উনি দেহ রাখলেন। ওনার দেহবাস যখন দেড়লি পাশে পাশের গ্রামে নিয়ে যাচ্ছিলেন এই রাস্তা দিয়ে, হাজার হাজার নরনারী দেখা গেল প্রায় অর্ধেকটাই মুসলমান সমাজের লোক কান্দাকাটি করছে গোসার জন্য, কারণ ওনার আশীর্বাদ সমস্ত জাতিতে পেয়েছেন, উনি নির্ধনকে ধন দিয়েছেন। যাই হোক, উনি উনিশশো সেই ষাটষট্টি সালে পয়লা শ্রাবণ বাংলা তেরোশত চুয়াত্তর সালে উনি দেহ রেখেছেন এবং দেহ রাখা পর থেকে এইখানে নামযজ্ঞ সেই নয় ফাল্গুন আজও দিন কোনো পরিবর্তন হয় না, এখানে প্রত্যেক পূর্ণিমাতে এখানে অনুষ্ঠান হয়। এবং আমি আজকের এই ক্যামেরা সামনে এসেছি, এই ক্যামেরার যারা সেই আমার শ্রদ্ধাভাজন যে ব্যক্তি এখানে এসেছেন সহ আপনারা যারা এখানে শ্রোতা ভক্তবৃন্দ অত্র বা অন্যান্য সমস্ত জাতিরা দেখছেন, সবাইকে শুভেচ্ছা এবং সাধুবাদ জানাই। আপনারা অবশ্যই এখানে বছরে যে নামযজ্ঞ হয় নয় ফাল্গুন অধিবাস দশ এগারো নাম, আপনারা সবাই আসবেন। আর এই যে যে মিডিয়া যেটা শুনলাম এইমাত্র, যে সে যে গবেষণা করছে, আমি সেই প্রহ্লাদ গোস্বামী কাছে আশীর্বাদ করি, কারণ আমি কিছু না, আমরাও কিছু না, সেই মহামানবের কৃপা হলে সব কিছু হয়। আজকেও দেখা যাচ্ছে, এই সেদিনকেও আপনারা এই এলাকায় খোঁজ নেন, আজকে গোসার আশীর্বাদে যে মাদের কোনোদিন সন্তান হবে না, তাদের কিন্তু সন্তান হচ্ছে। আজকে আপনারা এই দুই বাংলায় খোঁজ করুন, এখনো হয়তো প্রায় চার হাজার লোক আছে জীবিত মেয়ে বা ছেলে, যাদের নাম প্রহ্লাদ, মেয়েদের নাম প্রহ্লাদী। গোসার বরে জন্ম নিয়ে তারা গোসার নামেই নাম রেখেছে। প্রায় আট থেকে দশ হাজার ছেলে মেয়েরা সবাই প্রহ্লাদের নামে নাম। আপনারা অবাক হবেন, মাঝে পোলাদি, ছোট পোলাদি, বড় পোলাদি, বড় প্রহ্লাদ, সাজিয়ে প্রহ্লাদ, ছোট প্রহ্লাদ, সব গোসার নামে নাম। অলৌকিক ঘটনা। আপনারা জেনে রাখুন, এই পঞ্চানন বাবুর কথা বলছিলাম, ইনার নাম ছোটবেলার নাম পচা, নাম ছিল ডাক নাম পচা, তাও এই গোসার রাখা, এই প্রহ্লাদ গোসার রাখা। আর বিশেষ করে গোসার ভক্তবৃন্দ সব জায়গায় ছিলেন, পাবনা, বরিশাল, বিভিন্ন জায়গায়। তা ওনার প্রথম ভক্ত এলাকা, ওনার প্রধান এলাকা ছিল বটিয়াঘাটা। বটিয়াঘাটার অধিকাংশ লোকই ওনার ভক্ত। এমনকি গোপালগঞ্জের, আমাদের এই বাবুর বাড়িতে গোপালগঞ্জ, এই গোপালগঞ্জ এলাকায়ও আপনারা খোঁজ নিয়ে দেখুন, প্রত্যেক এলাকায় এই প্রহ্লাদ গোসাইটি চেনে। যাদের যারা সত্তর বছর বয়স, জিজ্ঞেস করলেই গোসার কথা বললেই কেঁদে দিবে যে সেই প্রহ্লাদ গোসাই। যাই হোক, এখানে শেষ করছি। সবার মঙ্গল হোক, সবাই সুস্থ থাকুন। আর এই আগামী সাতাশে সতেরোই জুলাই পয়লা শ্রাবণ আমাদের সেই মহামানব প্রহ্লাদ গোসার উনষাটতম প্রাণ দিবস। এখানে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিশেষ অনুষ্ঠান এবং তিনটে থেকে অন্নপ্রসাদ বিতরণ। আপনারা সবাই আসবেন, অনুষ্ঠান দেখবেন, প্রসাদ গ্রহণ করবেন। এই বলে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।